আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জাতীয় কবির সমাধির পাশে সমাহিত শহীদ হাদি। প্রিয় হাদি, তোমাকে বিদায় দিতে আসিনি, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জানাজার আগে জাতির কাছে যে প্রশ্ন রাখলেন হাদির ভাই। সারা দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাদের প্রতিহত করা হবে, জানিয়েছেন মির্জা আব্বাস। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে পুলিশসহ আহত 10। দরজায় তালা লাগিয়ে বিএনপি নেতার ঘরে আগুন, ঘুমন্ত শিশুর মৃত্যু। জাতীয় কবির সমাধির পাশে সমাহিত শহীদ হাদি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শনিবার 20 ডিসেম্বর বিকেল 3:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জাতীয় কবির পাশে হাদিকে সমাহিত করা হয়। এর আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা সম্পূর্ণ হয়। দুপুর 2টা 33 মিনিটে অনুষ্ঠিত হয় জানাজায় সারা দেশ থেকে বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষের উপস্থিত হন। সারা দেশ থেকে বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষের উপস্থিত হন। জানাজা শেষে দুপুর 3টার দিকে হাদির মরদেহ বহনকারী গাড়ি ঢাবির কেন্দ্রীয় মসজিদ এলাকায় নিয়ে আসা হয়। হাদির জানাজার নামাজ পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। এ সময় পুরো এলাকায় শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। জানাজায় শনিবার বেলা 11:30টা থেকে কবর খনন করে প্রস্তুত করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ, ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি রমনা জোনের উপকমিশনার ডিসি মাসুদ আলম সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক ও প্রক্টোরিয়াল দলের সদস্যরা। প্রিয় হাদি, তোমাকে বিদায় দিতে আসিনি, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, প্রিয় হাদি, তোমাকে বিদায় দিতে আসিনি, তুমি অনন্তকাল আমাদের সঙ্গে থাকবে, তোমাকে কেউ ভুলে যাবে না। শনিবার 20 ডিসেম্বর মানিক মিয়ার শহীদ শরীফ ওসমান বিন হাদির জানাজা শুরুর পূর্বে দেয়া ভাষণে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান। আবেগপ্রবণ বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, প্রিয় হাদি, আমরা তোমাকে ভুলব না, কেউ তোমাকে ভুলবে না। আজ তোমাকে আমরা বিদায় দিতে আসিনি। তুমি যে মন্ত্র রেখে গেছো সেটাকে ধারণ করে আমরা স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার লড়াই চালিয়ে যাব। তোমার দেখানো পথে সবাই আগামীর বাংলাদেশকে এগিয়ে নেবে। কেউ তোমাকে ভুলবে না, বরং তোমার মন্ত্র বয়ে নিয়ে যাবে।
জানাজার আগে জাতির কাছে যে প্রশ্ন রাখলেন হাদির ভাই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির জানাজা সম্পূর্ণ হয়েছে। শনিবার দুপুর 2টায় জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় জানাজা পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। তার জানাজায় লাখো মানুষ অংশ নেন, আবেগ ঘন বক্তব্য দেন। সেখানে তিনি জাতির কাছে একটা প্রশ্ন রাখেন। আবু বকর সিদ্দিক বলেন, ওসমান হাদির সন্তানের এখন ৮ মাস বয়স। সন্তান হওয়ার পর সে আমাকে বলে, ভাই, আমার সন্তানের জন্য একটা নাম নির্বাচন করেন, যে নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে, যে নাম সাহসিকতার পরিচয় বহন করবে। ওর সন্তানের নাম দিয়েছিলেন ফিরনাস, অর্থাৎ বিপ্লবী এবং সাহসী। আজ ওর সন্তানের দিকে তাকানো যায় না, আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছেন, জ্ঞান হারিয়ে ফেলছেন। তিনি বলেন, আমাদের ছয় জ্ঞান হারিয়ে ফেলছেন। তিনি বলেন, আমাদের ৬ ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান বিন হাদি। আজকে তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজ আপনাদের কাছে আমার কোনো দাবি নেই, শুধু একটি দাবি, ৭ থেকে ৮ দিন হয়ে গেল প্রকাশ্যে দিবালোকে রাজধানী ঢাকায় খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, প্রকাশ্য দিবালোকে রাজধানী ঢাকায় খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর থেকে লজ্জার আমাদের কাছে আর কিছুই নেই। যদি বর্ডার ক্রস হয়ে যায়, ৫ থেকে ৭ ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। যারা দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাদের প্রতিহত করা হবে, জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, শহীদ জিয়া যেভাবে বাকশাল ভেঙে গণতন্ত্র এনেছেন, খালেদা জিয়া ও তারেক রহমান যেভাবে জনগণের পাশে থেকেছেন, এবারও বিএনপি মানুষের পাশে থাকবে। প্রয়োজনে যারা দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাদের প্রতিহত করা হবে। শনিবার ২০ ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন গোপীবাগের সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, দেশের যারা ভালো চায় না, দেশকে ভালোবাসে না, তারা দেখতে মানুষের মতো কিন্তু মানুষরূপী শয়তান। এরা ৪৭ সালে পাকিস্তানের বিরোধিতা করেছে, ৭১ সালে বাংলাদেশের বিরোধিতা করেছিল। এরা দেশের শান্তি চায় না। তারা কিছুদিন চুপ থাকলেও আবার তাদের নখ ও বিষ দাঁত বিকশিত হচ্ছে। তাদের কার্যক্রম খুবই ধারাবাহিক। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে পুলিশসহ আহত ১০। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, বাড়িঘরে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে এক পুলিশ সদস্য সহ অন্তত ১০ জন টেটাবিদ্ধ হয়ে আহত হয়েছেন। শুক্রবার ১৯ ডিসেম্বর বেলা ১১:৩০টার দিকে উপজেলার লতুদ্দি ইউনিয়নের কংসপুরা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে।
পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, লতুদ্রি ইউনিয়নের কংসপুরা গ্রামের খলিলুর রহমান ও পূর্ব রামকৃষ্ণদী গ্রামের মোহাম্মদ জহিরের মধ্যে হাউজিং প্রকল্প ও মাটি কাটার ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জেরে শুক্রবার সকালে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জহিরের সমর্থকরা প্রতিপক্ষের উপর হামলা চালায়। এ সময় কয়েকটি বাড়ি ঘরে ভাঙচুর ও লুটপাটের পাশাপাশি বসত ঘরে অগ্নিসংযোগ করা হয়। সংঘর্ষের সময় টেটা, লাঠি ও ধারালো অস্ত্র ব্যবহার করা হয়। এক পর্যায়ে হামলাকারীর খলিলুর রহমানের সমর্থক রামকৃষ্ণাদি গ্রামের বাসিন্দা বাদশা মিয়ার বাড়িঘরে ভাঙচুর, লুটপাট ও আগুন ধরিয়ে দেয়। দরজায় তালা লাগিয়ে বিএনপি নেতার ঘরে আগুন, ঘুমন্ত শিশুর মৃত্যু। লক্ষ্মীপুরে ঘরে দরজায় তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার ঘটনায় বিএনপি নেতা বেলাল হোসেনের 7 বছর বয়সী এক কন্যা শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় বেলাল হোসেন ও তার আরও দুই মেয়ে দগ্ধ হয়েছেন। শুক্রবার 19 ডিসেম্বর গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামের সুতার গুপ্তা এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বেলাল হোসেন ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং সুতার গুপ্তা বাজারের সার ও কীটনাশক ব্যবসায়ী। নিহত শিশুর নাম আয়েশা আক্তার 7। দগ্ধ ব্যক্তিরা হলেন বেলাল হোসেন 50 এবং তার দুই মেয়ে বিথি আক্তার 17 ও স্মৃতি আক্তার 14। গুরুতর দগ্ধ অবস্থায় বিথি ও স্মৃতিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। বেলাল হোসেন বর্তমানে লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অগ্নিকাণ্ডে বেলাল হোসেনের বসতঘর সম্পূর্ণ পুড়ে গেছে। পরিবার ও স্থানীয় বাসিন্দারা জানান, রাতের খাবার শেষে পরিবারের সবাই ঘুমিয়েছিলেন। রাত আনুমানিক 2টার দিকে দুর্বৃত্তরা ঘরের তালা লাগিয়ে বাহিরে থেকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। দাহ পদার্থ ব্যবহারের কারণে মুহূর্তে আগুন ঘরে ছড়িয়ে।